অভ্যুত্থানের বছর পূর্তিকে সামনে রেখে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ঐতিহাসিক সাক্ষী হতে চলছে আমাদের প্রিয় শহর, শান্তির শহর সুনামগঞ্জ। যাদের নেতৃত্বে জগদ্দল পাথরের মতো ফেসিবাদী শাসনের অবসান হয়েছে, তারা প্রথমবারের মতো সুনামগঞ্জ আসছেন। এই জন্য আপনাদের সর্বাত্মক সহায়তা চাই। এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তরুণ জাতীয় নেতাদের প্রায় সবাই আসবেন। তাদেরকে বরণ করে তাদের কথা, বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা আমরা শুনব। এই শোনা থেকেই সূচিত হবে এনসিপির পরবর্তী পথ চলা। নতুন এই রাজনৈতিক শক্তি দেশব্যাপী স্বপ্ন, প্রত্যয় ও পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে সরাসরি এনসি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটি পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, আমাদের সুনামগঞ্জের কৃতি সন্তান এতেশামুল হক, কৃতি সন্তান অনিক রায়, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, নাহিদা সারোয়ার লিভা এবং সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ প্রমুখ আসবেন।
যাচ্ছি আমাদের প্রোগ্রাম বা কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আমাদের পরিকল্পনা এবং পুরো রোডম্যাপই ওইভাবে করা আছে। আর বিশেষ করে আপনারা যদি দিনটার দিকে খেয়াল করেন, ওই দিন শুক্রবার, আমাদের এটা মহাসমাবেশ না, আমাদের পদ পথসভা। সেই পথসভা আসলে ঘন্টাখানেকের বেশি হয় না। সেই জায়গা থেকে আসলে শুক্রবার জুম্মার নামাজ পরবর্তী সময়ে আমরা যেভাবে রোডম্যাপ করেছি, আপনারা যদি সেই স্পটে যান বা ওই দিন দেখেন, আমরা মনে করি সেই ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আর উল্লেখ করার বিষয়, আমরা যেই স্পটটা নিয়েছি এটার অল্টারনেটিভ আরো অনেক রাস্তা আছে, সেই জায়গা থেকে আমরা মনে করছি কোন ধরনের জনভোগান্তি তৈরি হবে না।